আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটা শীতের মজাদার পিঠা রান্নার রেসিপি নিয়ে। এই পিঠাটা খেতে তো আমার কাছে অনেক মজা লেগেছে। তো চলো দেখা যাক কীভাবে বানানো হয়েছে। ফার্স্টে একটা বাটিতে এখানে নিয়ে নিয়েছে নারকেলের গুঁড়া, এরপরে এর ভিতরে দিয়ে দেবে খেজুরের গুড়। তো এই তো চুলার উপরে এই নারকেল আর খেজুরের গুড়টাকে এভাবে মিক্সড করে একটা পুর বানিয়ে নিয়েছে। এখন এটাকে সাইডে রেখে আটাটাকে রেডি করে নেবে। তো এই তো এটা একটা প্লেটে তুলে নিয়েছে। তো আটাটা তৈরি করার জন্য এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছে চালের গুঁড়া। গুঁড়াটাকে একটা পাতিলে ঢেলে কিছুটা পানি নিয়ে সিদ্ধ করে নেবে। পানিটা দিয়ে দিয়ে এটাকে এভাবে আটার মতো করে নিয়েছে। এখন এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এই তো এটা রেডি হয়ে গিয়েছে। তো এখন একটা একটা এভাবে গোল করে এটাকে বেলে নেবে। তো এই তো এটা হয়ে গিয়েছে। এটা চারদিক দিয়ে কেটে চার কোনা করে নিয়েছে। আর এখন এর ভিতরে পুরটাকে দিয়ে দেবে।
এখন এটাকে এভাবে রোল করে নিতে হবে। তাই তো এখানে হয়ে গিয়েছে। তারপর এটাকে দিয়ে দেবে সিদ্ধ করার জন্য। সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে স্লাইস করে কেটে নেবে। তো এই তো আমাদের মজাদার ইউনিক পিঠা রান্নার রেসিপিটা হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।